এই যে মদিনার পাশে যে ইয়েগুলো, ছাতাগুলো, শত শত এই ছাতাগুলো ওপেন হচ্ছে এই সূর্য ওঠার আগে। এই যে ওপেন হচ্ছে, একটার সাথে একটা গিয়ে মিশে যাবে। সূর্য ওঠার আগে ঠিক এভাবে আস্তে আস্তে ওপেন হয়। এই যে সবগুলো আস্তে আস্তে ওপেন হচ্ছে, এগুলো সব একটার সাথে একটা মিশে যাবে। আস্তে আস্তে করে ওপেন হচ্ছে। এই যে ওপেন হচ্ছে, কাছ থেকে দেখাই, এই যে ওপেন হচ্ছে। অল্প সময়ের মধ্যে একটার সাথে একটা মিশে যাবে। বেষ্টনী চমৎকার সুন্দর। এই যে ছাতাগুলো আস্তে আস্তে মেলে যাচ্ছে, পুরোপুরি মেলে যাচ্ছে, একেবারে মিশে যাচ্ছে, একটার সাথে একটা মিশে যাচ্ছে। মনে হচ্ছে সেন্ট্রাল কোনো সুইচের মাধ্যমে এক সুইচে সবগুলো একসাথে মিশে যাচ্ছে। এই যে এই পাশে একটা পুরোপুরি মেলে গিয়েছে মনে হচ্ছে, এদিকেরটা একটু বাকি আছে এখনো। সব দিকে যতগুলো ছিল সবগুলো মেলে যাচ্ছে, এখনো পুরোপুরি মেলে সারেনি, শেষ হয়নি। সম্পূর্ণরূপে যখন মেলে যাবে তখন একটার সাথে একটা একদম পুরোপুরি মিশে যাবে। এই যে এই পাশে যেমন একটার সাথে একটা এই যে মিশে যাচ্ছে, এই যে মিশে যাচ্ছে, একেবারে একটার সাথে একটা মিশে যাবে, একদম একদম মিশে গিয়েছে। সবগুলো ছাতা ওপেন হয়ে গিয়েছে।